Assalamu alaikum, ছোট্ট বাবান সোনা জোহানের মাম্মা বলছি। কেমন আছেন সবাই? নতুন দিনের নতুন আরেকটি ভ্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। ছোট একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আশা করছি একটা লাইক দিয়ে শেষ পর্যন্ত আমার সাথেই থাকবেন। আমের সিজন বলতে গেলে একেবারে শেষের দিকে, এখন অন্যান্য আমের চেয়ে ফজলি আমটাই বেশি পাওয়া যাচ্ছে। তো আমি একটু পাউডার মিল্ক আর আম দিয়ে মুড়ি মাখানো খেয়ে নিলাম, সেটা আপনাদের সাথে একটু শেয়ার করলাম। যাই হোক, এখন এসেছি হচ্ছে প্যানকেক বানানোর জন্য। খুবই সুন্দর করে আয়োজন করে প্যানকেক বানানোর জন্য বসেছি, প্রিপারেশনও নিচ্ছি। সাথে মনে হলো আপনাদের সাথে একটু শেয়ার করি। তো শেয়ার করতে যেয়ে প্যানকেক বানাতে যেয়ে লাস্টের দিকে কি হলো সেটা তো দেখতে পাবেন। তো এখানে আমি একটা ডিম নিয়ে নিয়েছি, তারপর দুই টেবিল চামচ চিনি দিয়েছি, এক দুই ফুটা হচ্ছে ভ্যানিলা এসেন্স দিয়েছি, আর বড় এক কাপ দুধ নিয়েছি। তো অর্ধেক কাপ দুধ দিয়ে সবগুলো হচ্ছে ভালো করে মিক্সিং করে নিচ্ছি। এখানে এক কাপ ময়দা নিয়েছি, অর্ধেকটা দিয়ে আমি ভালো করে মিক্সিং করে নিচ্ছি। পরের বারে আর অর্ধেকটা দিয়ে আরও ভালো করে মিক্সিং করে নিচ্ছি। প্রথমে আমি কাঁটা চামচ দিয়ে হচ্ছে মিক্সারের যে কাজটা সেটা করেছি। পরবর্তীতে যেন অল্প স্বল্প দলা পেকে না থাকে সেজন্য হচ্ছে আমি এখানে হ্যান্ড হুইস্কটা নিয়েছি, সেটা দিয়ে ভালো করে মিক্সিং করে নিলাম যেন কোনো রকম হচ্ছে বাবল না থাকে ভিতরে। তো দেখেন আমার ব্যাটারটা একেবারে সুন্দর স্মুথ হয়েছে, একদম পারফেক্ট একটা ব্যাটার হয়েছে আমার কাছে যা মনে হলো আর কি দেখে। আপনাদের কাছে দেখে কেমন মনে হচ্ছে? তো আমি চলে এসেছি চুলায়। প্রথমে হচ্ছে গ্যাসের চুলায় দিব ভেবেছি, ওখানে সব আয়োজন করে নিয়ে গিয়েছিলাম ক্যামেরা সহ। পরে দেখলাম হচ্ছে গ্যাস নেই, তারপর আর কি করার, তারপর চলে এসেছি আবার হচ্ছে ইলেকট্রিক চুলায় দেওয়ার জন্য। ইলেকট্রিক চুলায় আসলে খুব একটা প্যানকেক আমার বানানো হয়নি, খুব কম। জালটা I mean হিটটা কতটুকু দিতে হবে সেটা আসলে আমার মাথায় ছিল না। আমি এই যে ষোলোশো করে রেখেছিলাম, প্রথম প্যানকেকটা দেখেছেন কেমন একটা সুন্দর কালার আসেনি। প্রথমে মনকে বুঝ দিয়ে দিয়েছি যে না, প্রথমবার যে কোনো পিঠা বানাতে আসলে পারফেক্টলি হয় না, পরেরগুলো আস্তে আস্তে ঠিক হবে। ওমা দেখেন তো, পরে আবার পরে যখন আরেকটা দিয়েছি দেখি এটা এত বেশি কালো হয়ে গিয়েছে, মানে পুড়ে গিয়েছে। এরকম পোড়া পুরা তিনটা হয়ে গিয়েছে আমার, মানে তিনটা প্রথম তিনটাই পুড়ে গিয়েছে। পরে একেবারে মানে চারশোতে নিয়ে এসেছি আমার হিটটা। তারপরে হচ্ছে দেখেন এই হচ্ছে অবস্থা, তাও সুন্দর করে চারপাশে সেম টাইপের সেম একটা কালার আসবে, সুন্দর একটা কালার হয়তো প্যানকেকের, তাই না? সেটা কিন্তু আসতেছে না। মানে আমার যত আমি বানাচ্ছি ততই মানে মেজাজ খারাপ হচ্ছে। প্রথমে মনে হচ্ছিল দুই তিনটা বানানোর পরে না রেখে দেই, এগুলা হবে না মনে হয় আজকে, আসলে ভাগ্য খারাপ, হয়তোবা ঠিকঠাকভাবে হবে না। তো আবার মনে হলো যেহেতু আয়োজন করে বসেছি, খেতেও ইচ্ছে করছে, তাহলে শেষ পর্যন্ত দেখি কি হয়। তারপরে একটা একটা বানাচ্ছি, তারপরে দেখলাম একটা একটু বেশি গাঢ় কালার আসছে আর একটা বেশি হালকা কালার হয়ে যাচ্ছে। মানে কি আর বলবো, মনে হচ্ছে নিজেকে এতটা মানে অদক্ষ গৃহিণী কি বলবো, মনে হচ্ছিল কোনোদিনই আমি মানে প্যানকেক বানাইনি, জীবনে প্রথমবার বানাতে বসেছি। এমন রাগ উঠতেছিল নিজের উপর, কি বলবো আর। তো যাই হোক, কোনো রকম হচ্ছে ভিডিও যেহেতু মেক করছি এটা নিয়ে, সো দেখাতেও হবে। অর্ধেকটা করে ফেলছি, মনে হচ্ছে কষ্টটা বৃথা যাবে, সেজন্য আপনাদের সাথে একটু শেয়ার করছি। তো এরকমই হয়েছে আমার প্যানকেক, এক একটা এক এক রকম। আসলে আমরা যারা recipe দেখি ইউটিউবে, সবগুলা যতটা পারফেক্টলি আমাদের সামনে প্রেজেন্ট করে, সব আসলে এতটা পারফেক্ট নয়। হয়তোবা আমার মধ্যে এরকম দশ পনেরোটা বানিয়ে এর মধ্যে চার পাঁচটা ফেলে দিয়ে আর দশটা আমাদের সামনে প্রেজেন্ট করে, হতেও পারে সেরকম, তাই না বলেন? তো এখানে আমি দুপুরে রান্না বসাচ্ছি। দুপুরে রান্নায় ওই যে এর আগে বাজার গোছানোর যে ব্লগটা দিয়েছিলাম, সেখানে যে ছোট বিভিন্ন মাছ একসাথে করে নিয়ে এসেছিল, সেই মাছটাই রান্না করছি। এখানে হচ্ছে ট্যাংরা মাছ, পাবদা মাছ, তারপর আরও কি কি মাছ যেন একসাথে ছিল। তো এগুলা হচ্ছে আজকে আমি আলু দিয়ে, টমেটো দিয়ে আর হচ্ছে একটু কাঁচামরিচ দিয়ে রান্না করছি। কাঁচামরিচ হচ্ছে ব্লেন্ড করে অল্প করে দিয়ে দিয়েছিলাম মশলা কষানোর সময় রান্না করছি। এই রান্নাটা করতে করতে আমার আমার মায়ের কথা মনে পড়লো, কারণ ছোটবেলায় দেখতাম আমার আম্মু জাস্ট আলু দিয়ে টমেটো দিয়ে অনেক বেশি ঝোল দিয়ে এই যে ট্যাংরা মাছ বলেন বা যে কোনো এই ধরনের ছোট মাছ বলেন, এগুলা যে রান্না করতো কি যে মজা হতো আমি আপনাদের বোঝাতে পারবো না। মানে খুব মজা করে খেতাম আমরা, অনেক ঝোল দিত কিন্তু। আসলে ছোটবেলায় অনেক ভাই বোন ছিলাম, সবাই মিলে মানে অনেকজন পরিবারের সদস্য। তো মারা তো আসলে ওভাবেই চিন্তা করে যেন তরকারি সবার মধ্যেই ঠিকঠাকভাবে হয়। আবার হচ্ছে আসলে সংসার কিভাবে করে সংসারে টাকা বাঁচিয়ে উন্নতির পথে যাওয়া যায়, সেই চিন্তাটাই তো আসলে আমাদের মারা করতো। হয়তো এখন আমরা অতটা বেশি করি না, তারপরেও আর কি। তো এই রান্নাটা করতে করতে আমার আম্মুর কথা মনে পড়ছিল। আমার আম্মু হচ্ছে আসলে যেভাবে যেটাই রান্না করুক না কেন এত মজা হতো, মানে বলার বাইরে। আমরা খুব চেটেপুটে খুব মজা করে খেতাম, সত্যি বলছি। অনেক জুল টুল দিয়ে রান্না করতো, তারপরে অনেক মজা হতো। কি জানি আসলে প্রত্যেক মানে যারা মা আছেন, প্রত্যেক মায়ের হাতের রান্না প্রত্যেকটা সন্তানের কাছে মনে হয় অমৃত, যেভাবে রান্না করুক না কেন। সেই যে এসএসসি পরীক্ষার পরে পড়াশোনার জন্য ঘরের বাইরে বের হয়েছিলাম, তখনের পর থেকে আসলে ঘরে আর পার্মানেন্টলি ফেরা হয়নি। পড়াশোনার পরে আবার হচ্ছে জব করেছি কয়েক বছর। তো এই যে আমার রান্না হয়ে গিয়েছে, আমি একটু ঝোল ঝোল করে রেখেছি, আর ধনে পাতা দেওয়াতে রান্নাটা অনেক মজা হয়েছে সত্যি। তো যেটা বলছিলাম, আসলে যতদিন বাড়ির বাইরে থাকি ততদিনই হচ্ছে মায়ের হাতের রান্না অনেক বেশি মিস করতাম। যখন বাড়িতে আসতাম অনেক দিন এটা সেটা যা যা খেতে পছন্দ করি সব কিছু হচ্ছে এনে রাখতো, সব একটা একটা করে খাওয়াতো। মানে এই দিনগুলো আসলে জীবনেও কোনো দিন ভোলার নয় মৃত্যুর আগ পর্যন্ত। এখন তো মা নেই, এখন সবগুলো আসলে স্মৃতি হয়েই আছে। এই স্মৃতি নিয়েই আসলে সারাটা জীবন পার করে দিতে হবে আর কি। তো এদিকে সন্ধ্যার পরে হচ্ছে কিছু খেতে হবে, জোহান বাবাকে নিয়ে বসেছি। এই যে একটা হচ্ছে ক্রিমি সুইস রোল এনেছিল, আমি ভেবেছিলাম এটা ভিতরে হচ্ছে স্লাইস করা থাকবে, কিন্তু খুলে দেখলাম না। তো পরে আবার আমি একটু স্লাইস করে নিচ্ছি। এই কেকটা আসলে অনেক মজার, একেবারে মুখে দিলে গলে যায় বলে না, ওরকম মজা। কিন্তু ক্রিমটা আমার কাছে আসলে ভালো লাগে না। যে কোনো কেক বলেন বা যে কোনো ধরনের বান বলেন, এগুলার ভিতরে যে ক্রিমটা থাকে সেই ক্রিমটা আসলে আমার ভালো লাগে না। তো জোহানকে খাওয়াইছি, সে আসলে তার খাওয়া মানে তো এই যে একটা স্লাইসের মাত্র অর্ধেকটা খেয়েছে, বাকিটুকু আমি একটু খেয়েছি, রেখে দিয়েছি এই আর কি। ভিডিও ভালো লাগলে একটা লাইক দিতে ভুলবেন না, নতুন কেউ দেখে থাকলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। সবাই ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন। আজকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।